প্রতিদিন কেমন পিঠা আপনার এই দোকানে বেচা কিনা হয়?
প্রায় আটশো নশো।
আটশো নয়শো। ভৈরবের অন্যতম সুস্বাদু একটি পিঠার দোকানে আজকে আমরা এসেছি। দূর দূরান্ত থেকে অনেক পিঠাপ্রেমী ভাই বোনেরা এখানে এসে পিঠা খান। আজকে আমরা যে দোকানে এসেছি, জি চাচা ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
আপনার এই দোকানের নাম কি?
এবার দাঁড়ায় তোলে ইয়ার জমজম মসজিদের সামনে
ও, আপনার এই পিঠার দোকানে কি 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 পিঠা বা কোন ধরনের পিঠা রয়েছে?
নারকেল আছে, কিশমিশ আছে, পরে মুরব্বা আছে, গুড় আছে।
প্রতিদিন কেমন পিঠা আপনার এই দোকানে বেচা কিনা হয়?
প্রায় আটশো নশো।
আটশো নয়শো। এই কতদিন ধরে আপনার এই দোকান এখানে?
নয় বছর ধরে।
আপনি কি শুধু এখানে কি ভাপা পিঠাই বানান না অন্য কোনো পিঠা আছে আপনার এখানে?
না, শুধু বাঘা পিঠু।
আচ্ছা, আপনার এই পিঠার মধ্যে কি বিশেষ রয়েছে যা দূর দূরান্ত অনেক মানুষ আপনার এখানে এসে ছোটে পিঠা খায়?
এই রসুন তাই, গুরুপুরের তাই, আমরা মধ্যে তাই, চাঁদপুর তাই, অনেক দূরের থেকে আসি।
মানে আপনার পিঠার মধ্যে কি জাদু আছে এমন?
না, পিঠা উন্নত মানের পিঠা, ভালো পিঠা, গুড়ি ভালো, খার ভালো,
আচ্ছা, আপনার যে পিঠা, এই পিঠার মধ্যে আপনার যে আমরা যে দেখতে পাচ্ছি এই যে গুড়, এই গুড়টা কি কোনো স্পেশাল গুড় না?
এই স্পেশাল
আচ্ছা, স্পেশাল গুড়, এটা কোন ধরনের গুড়?
কাজের
খেজুরা গুড়। এই যে আপনার এই দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত মানুষ এখানে আসছে পিঠা খাওয়ার জন্য, আমরাও আজকে এসেছি। এই অনেকেই আসবে আপনার দোকানে পিঠা খাওয়ার জন্য। ভৈরব বাজার থেকে এই এখানে আসলে যাতায়াত ব্যবস্থা কেমন বা কিভাবে আসতে হয়
এ নাহলে আপনার চুনিবার মধ্যম বার জমজম মসজিদ সামনে আইলে ওই মাজারটা, মাজার আছে একটা, মাজারের লোক।
মাজারটার সাথে? এখন আপনি কি বলবেন সবাইকে আপনার দোকানে এসে পিঠা খাওয়ার জন্য?
হ্যাঁ বলবো, ভালো পিঠা খাইবে লাগে তো সবাই পাগল। ভালো পিঠা, উন্নত মানের পিঠা খাইলে হয় না।
আচ্ছা, আপনার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমার দোকান হলো দুইটা থেকে আপনার রাত সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে।
সকালে কি খোলা থাকে না?
না সকালে।
ধন্যবাদ আপনাকে।